পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের কামড়ে হাতি মারা যায়, কিন্তু এমন একটি প্রাণী আছে যা মরে না। প্রাণীটি হলো ঘোড়া। সাপের কামড়ে কোনোদিন ঘোড়া মরে না, মাত্র 3 দিন অসুস্থ থাকে, তারপর সুস্থ হয়ে যায়। আর এই ঘোড়া থেকে আসে পৃথিবীর সব সাপের বিষের প্রতিষেধক অ্যান্টিভেনম। কোন একটি সাপ ধরেন কিং কোবরার অ্যান্টিভেনম তৈরি করতে হলে যা করার লাগে তা হলো এই সাপের বিষ ঘোড়া শরীরে ঢুকিয়ে দিতে হয়। একাধিক পরিমাণে ঢোকালেও সমস্যা নেই, ঘোড়ার কিছু হবে না। কিছু হবে না বলতে ঘোড়া মরবে না। ঘোড়া 3 দিন অসুস্থ থাকবে, এরপর সুস্থ হয়ে যাবে। এই 3 দিনে ঘোড়ার রক্তে এই সাপের বিষের অ্যান্টিভেনম তৈরি হয়ে যাবে। এবার ঘোড়ার শরীর থেকে কিছু পরিমাণ রক্ত নিয়ে লাল অংশ আলাদা করা হয়, সাদা অংশ অর্থাৎ ম্যাট্রিক্স থেকে অ্যান্টিভেনম আলাদা করা হয়। এরপর তা প্রক্রিয়াজাত করে বাজারে পাঠানো হয়। মানুষকে সাপে কামড়ালে ডাইরেক্ট ইনজেকশন দিয়ে পুশ করা হয়। সারা বিশ্বে অ্যান্টিভেনম প্রস্তুতকারক কোম্পানি আছে। পালের পর পাল ঘোড়া তাদের মূল সম্বল। ঘোড়া না থাকলে সাপের কামড় খেয়ে মানুষের আর বাঁচতে লাগতো না।